এখন পটলকে আছড়ানো হবে জামা পরে। কি দেখতে যাচ্ছিস? কি গরম করছে শরীর, দেখো ঠান্ডায় চেঁচিয়ে গরম করছে শরীর। আছড়াবো এখন। হ্যাঁ, সুন্দর জামা পরবো না? জামা পরিয়ে তারপরে খেলু হবে। কে খেলা করবে? তুমি। চলো আসো। হ্যাঁ হ্যাঁ আসো, আছড়ে দিই আগে, চলো। ও বাবা দেখো খেলা করছে, শীতকালে খেলা করে গা গরম করতে হয়। আয় আছড়ে দি, আয়। আসো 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 আসো, তাড়াতাড়ি সুন্দর করে আছড়ে দি। বাবা অনেক ঠান্ডা পড়েছে আমাদের। আছড়ে নি, আছড়ে নি, তারপরে ঘরে গিয়ে এখন টিপ পরবো, টিপ পরে জামা পরে তারপরে ভুতুকে দেখাবো, দেখ ভুতু আমি কত সুন্দর হয়ে গেছি, দেখেছি? তাই তো? হ্যাঁ, ভুতুকে দেখাতে হবে। তাই তাই, হ্যাঁ আসো, আর একটু আছড়ে দিই, আর একটু সুন্দর করে আছড়ে। এইখানে পা তোলো, এই হাত তোলো, এই হাত, এই হাত, এই হাত, হ্যাঁ এই হাত। ওলে বাবালে, এখানটা একটু সুন্দর, ওই হাত, ওই হাত, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, সুন্দর সাহেব হয়ে যাবো আমরা এখন। আঁচু করলে টিপ পলে সুন্দর হয়ে যাব। আবার একটু ঘুরে দেখাও, ওখানে গিয়ে ঘুরে দেখাও। হ্যাঁ দেখো সবাই সুন্দর হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, আরেকটু টিপ পড়বে না? সবাইকে বলেছো? হ্যাঁ আসো, বলেছো সবাইকে যে তোমাকে সুন্দর লাগছে দেখতে? এখন ঘরে যাবে কতক্ষণে, ভুতুকে দেখাবে, তাই তো? ভুতুকে সাজুগুজু করে দেখাতে হবে তো। হ্যাঁ আসো, কে পড়বে? হ্যাঁ আসো, টিপ পড়বো। হ্যাঁ এইখানে, এইখানে, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও, এখানে ধরে, হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করলে না। আসো আসো আসো, হ্যাঁ টিপ পরে দিই, টিপটা পরে নিই, তাহলেই সুন্দর হয়ে যাবো আমরা, তাই না? হ্যাঁ আর পরবো না, জামা পরবো তো, এখনো জামা পরবো। হ্যাঁ আসো আসো আসো, এইখানে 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 পাউডার দিয়ে দিই, টিপটায় পাউডার দিয়ে দিই, এদিকে আসো। হুম হয়েছে, চলো এবার জামা পরবো, জামা জামা, হ্যাঁ জামা পরে নিই, তাহলেই সুন্দর হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি আচ্ছা, তাড়াতাড়ি আচ্ছা, আসলু হয়ে গেছে আমাদের। এই দেখো একটা টুপি আছে, আবার আমাদের টুপি আছে জামায়। আমার টুপি পরবো না, টুপিটা হয় না, তাহলে পটল লেগে যায় টুপিটা মাথায় দিলে। আলাদা করে টুপি আছে, সেই টুপি বাঁধবো, তাই তো পটল?
একে জামা প্যান্ট পরিয়েও শান্তি নেই, বারবার যাবে বাথরুম করতে। আয় এদিকে আয়, টুপি পরবি? টুপিটা এই দেখো টুপিটা, এগুলো সব হাতে বানানো, সব বৃষ্টি দিদির গরম জামা কেটে কেটে ঘরের, তারপরে ওদের জন্য বানিয়েছিলাম। এই দেখো এখন ঝাড়বে। কি গলে যাবো তাই? ঠিক আছে ঠিক আছে, সাজুগুজু হয়ে গেছে, এখন কোথায় যাবি? কোথায় যাবি? মুখটা বন্ধ কর, কি করবি? শরীর কিন্তু গরম হয়ে যাবে এত বেশি চেঁচালে, এমনি সোয়েটার পরেছিস। দেখো এখন ঘুরবে। এই যে দেখো শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। এত সুন্দর সেজে গুজে, হ্যাঁ তোর সামনে এসছে আর তুই মুখ করছিস আমাকে? হ্যাঁ আমি এত সুন্দর সেজে গুজে আসলাম মায়ের কাছ দিয়ে, আর তুই আমাকে মুখ করছিস ভুতু? কেন মুখ করছিস তুই? হ্যাঁ মুখ করেছে তো আমাকে? হ্যাঁ তাই। ওরে বাবা রে, দেখো ভূতু এখন রেডি হয়েছে, শুনেছে না দিদি বলেছে দিদা বাড়ি যাবে, হুম তাই এখন দেখো ভূতুর একদম ভাবছে ও এখন দিদা বাড়ি যাবে। দিদা বাড়ি যেতে হবে না, দিদা বাড়ির সামনে হদল বসে আছে। কি ও বৃষ্টি দিদিকে কি বলছে? ওই যে বৃষ্টি দিদির কাছে আবার ও নালিশ করছে, ভূতু মুখ করেছে আমাকে। জানি এই তুই এদিকে আয়। কি তোমার ও বলছে আমাকে দেখাও একবার, আমাকেও দেখাও। ওলে বাবালে, ও আবার কি আনতে গেল? হ্যাঁ কি এত নালিশ কিসের? এই যে টুপি আছে এখানে, কার টুপি এটা? কার? কে পরবে এই টুপি? এ বাবা, চলো চলো এখন আমরা খাবো। হ্যাঁ বিস্কুট খাবো, বিস্কুট। ভূতু এখন বিস্কুট খাবে, তুই খাবি? খাবি না তো? তাহলে মুখ বন্ধ রাখবি একদম, সাউন্ড বার করবি না। এদিকে আয় আয় আয়। ওরে বাবালে বিস্কুট খাবো ভূতু রে পম সর, বিস্কুট খাবো আমরা এখন। আয় পম, খাবি? খাবি না তো? সর তাহলে তুই। হ্যাঁ ভূতু বিস্কুট খা, তোকে একটা দিয়ে দেখি।
এমন করছে ওর বাটি থেকেই যেন খেয়ে নেবে।
হ্যাঁ নে, তোকে একটা দিয়ে রাখলাম, নে তুই খা। ওই দেখ ভূতু খাচ্ছে, দেখেছিস? নাহলে কিন্তু ভূতু খেয়ে নেবে। নে ভেঙে দিলাম, নে। ও খাবে না, ও খাবে না। ও ভূতুর বাটিটা দেখতে যায়, অথচ নিজেরটা খায় না। ভূতু খাওয়া হয়ে গেছে তো? ভূতুর টাইম লাগে না খেতে, আরে খাবে না এখন, ওই ভূতু তাকিয়েই থাকবে।
আরো দেখছে। পরে সবজি সিদ্ধ খাবো, এখন বিস্কুট খাসনি তো কি হয়েছে, ভুতু খেয়েছে, তুই বাদ। হ্যাঁ, ভুতুর বাটিটা গিয়ে দেখবে ভুতু কিভাবে খেলো সেইটা দেখলো। খাবি না তো? কি খাবি? মটরশুঁটি? মটরশুঁটি খাবে, ওকে একটা মটরশুঁটি দিয়ে দিই।
আর দেবো?
দে আর একটা ছেলে, ভুতুকে একখানা দানা দেবো, ভুতু খেলেই আবার অসুবিধা।
ওই দেখো পালাচ্ছে, ওই দেখো ওই দেখো। হ্যাঁ না,
গড়িয়ে গড়িয়ে যাচ্ছে আর ধরছে। নে ভুতু, হুম গিলে নেয় বলেই তো ওর যত অসুবিধা।
ভুতু গিলে নেবে টপ করে, চাবাবেও না।
চলো হ্যাঁ না, এবার বিস্কুটটা খাও। হ্যাঁ খেয়ে নাও। চলো ভুতু, এই পমকা আগে, আর আরো একটা আছে, আরো একটা আছে।
আর একটা আছে, ও আগে যায়,
হ্যাঁ আগে গিয়ে লাইন দিচ্ছে। যদি তুই বলেছিস না দিদা বাড়ি যাবি, যদি পমকে নিয়ে চলে যাস।
আগে গিয়ে লাইন দিচ্ছে, রেশন তুলবে,
হ্যাঁ এই যা রেশনটা তুলে নিয়ে আয় দিদির সঙ্গে গিয়ে, যা রেশন তুলতে যা।
গেছে।
কে যাবে রেশন তুলতে? ও বাবা, ব্যাগ কই? রেশন কার্ড নিয়ে যা, রেশন কার্ড নিয়ে যা। কে যাবে? দেখ দুজনেই যাবে, রেশনে যাবে। রেশন তুলতে কে যাবে? ওলে বাবা, কই ব্যাগ কই? রেশনের ব্যাগ কই? এই নে। এরকম ভুতু ব্যাগ নিতে এসছে, ভুতু বলছে আমি আগে যাব। রেশনের ব্যাগ কে যাবে? ও দেখ ভুতু নিয়ে নিচে। বাবা দুজন যাওয়ার জন্য দেখো ভুতু কই, ভুতু বলছে কম আমাকে গলায় বাঁধানোর জন্য দেখো দাঁড়িয়েছে। দাঁড়া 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 দাঁড়া, কে দাঁড়াবে, কে দাঁড়াবে? ওরে বাবা রে, পম দাঁড়াবে। নে যা রেশন তুলে নিয়ে আয়। হ্যাঁ যা রেশন তুলে নিয়ে আয়। যাচ্ছিস? দরজা খুলতে যাচ্ছে পিউ। ও ভুতু বলছে আমাকে একটা ব্যাগ দে, আমাকেও ব্যাগ দে, আমিও রেশনে যাই। রেশন যাবে, যা রেশন বাজার করে নিয়ে আয়। কি তোমাকে, তোমারও লাগবে ব্যাগ, ওরও ব্যাগ লাগবে। দিদির কাছে যাচ্ছে দেখো, যা বাজার করে নিয়ে আয়। হ্যাঁ ও বলছে পমকে আমি যেতেই দেবো না, তুই যেতে দিবি না, ও আগে দরজা আটকাচ্ছিস। ঠিক আছে চলো পম, রেশন তুলতে হবে না, চলো এখন রান্না বান্না করবো, রেশন তোলা হয়ে গেছে আমাদের, চলো বাজার করা হয়ে গেছে, চলো। না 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 যেতে হবে না, ও বাজারে যাবেই। এই ব্যাগ রেখে দিলাম। হ্যাঁ এবার আসো, সবজি কাটবো, আসো। হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ রান্না শুরু করি, আমাদের বাজার হয়ে গেছে, রেশন যেতে হবে না। জল খাবি? একটু জল দিয়ে নি, ওদের জল পিপাসা পেয়ে গেল। দেখো জল খাবে, জল খাবে, ওর জন্য ঘুরছে।
ঘুরতে ঘুরতে জামা উল্টে চলে যাচ্ছে, জামা প্যান্টুল সব খুলে যাবে। চেঁচামেচি করছে না, ওর জন্য এরকম গলা শুকিয়ে যাচ্ছে। বাইরেটায় অনেক হাওয়া, গিয়ে সব কেচে ভর্তি করে দিয়েছি। হয়েছে, যাও এবার ঘরে যাও, চুপ করে বসো গিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো কেটে কুটে রান্না করবো। এই যে ফুলকপি, ফুলকপি রান্না হবে আজকে শনিবার। আসো এখানে বসো বসো বসো। বাবালে ভুতু বসো। কই গেল পম, কই গেল?
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।